দর্শক আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ, স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। শেখ হাসিনার একটি অডিও ক্লিপ শেয়ার করেছেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত সাহেব। এই অডিও ক্লিপে ভয়ঙ্কর রকম কথাবার্তা বলেছেন শেখ হাসিনা। তিনি রীতিমতো উস্কে দিয়েছেন তার নেতাকর্মীদেরকে। তিনি বলেছেন নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে যে কেউ যদি চর দেয়, আরেকটা গালে চর, একটা গালে চর দিবে, আরেকটা গালে পেতে দিবেন না। কেউ আপনার উপর আক্রমণ চালালে আপনি মার খাবেন না, পাল্টা আক্রমণ চালাবেন। কেউ চর মারলে আপনি পাল্টা চর দিবেন। অনেক হয়েছে এই যে কথাগুলা। আচ্ছা, আমরা তার একটু বক্তব্যটা শুনে আসি, তারপরে বিষয়ে একটু কথা বলতে চাই।
বারবার মেরে যাবে আর বসে বসে মার খাবে এটা না। নেত্রী হুকুম দেন, হুকুম লাগবে না, হুকুম এখনই দিয়ে দিচ্ছি। এক গালে চর মারলে আর এক গাল পেতে দেওয়া না, পারলে আর একটা চর কষে মারা। কাজে যে আমরা এটা করতে পারবো ওটা করতে পারবো বললে হবে না, এখন থেকে করা শুরু করতে হবে। কবে সময় আসবে সেটা না। হ্যাঁ, আমরা প্রতিশোধ আগে নেইনি। 2001-এ আমাদের সাথে যা করা হয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে, আমি শুধু বলছিলাম ধৈর্য ধরে আমরা আগে দেশটাকে উন্নত করি। দেশটাকে তো উন্নত করলাম, উন্নত করার পরে আজকে কি অবস্থা হলো, সে উন্নয়নটাও শেষ করে দিল। তাহলে এখন আর কিসের অপেক্ষা? যার যা আছে যে যেভাবে পারবে, যাকে যারা ক্ষতি করেছে তার উপরে যে যেভাবে পারবে তাদের শিক্ষা দিতে হবে যে বারবার মেরে যাবে আর বসে বসে মার খাবে এটা না। এখানে কেউ কারো হুকুমের অপেক্ষায় থাকবে না। আর দুঃসময় যারা কাজ করবে, যে যেখানে কাজ করবে, কোন নেতা কি হুকুম দেবে সেটা না, যারা দুঃসময় কাজ করছে তারাই নেতা। যে যেখানে কাজ করবে সেই নেতৃত্ব দিয়েই কাজ করবে। আওয়ামী লীগের নেতার কোনো ক্রাইসিস হয় না, কাজে যারা দুর্দিনে কাজ করে তারাই নেতা হয়, এটা মাথায় রাখতে হবে। এবং সেখানে কে নেত্রী হুকুম দেন, হুকুম লাগবে না, হুকুম এখনই দিয়ে দিচ্ছি। যাদের উপরে আঘাত এসেছে প্রতিঘাত কিভাবে করবেন সেই পথ খুঁজে সেটাই করতে হবে। এখন আর ওই বসে থেকে সহ্য করার সময় না। এক গালে চর মারলে আর এক গাল পেতে দেওয়া না, পারলে আর একটা চর কষে মারা, সেভাবেই ঘুরে দাঁড়াতে হবে। আমি তো আছি, হ্যাঁ, সেই দিন হয়তো বেঁচে থাকলাম না আমরা দুই বোন, কারণ সেদিন ওইটাই লক্ষ্য ছিল যে 15 আগস্ট বেঁচে গেছি, আমাদের আর বেঁচে থাকতে দেবে না। কাজে সেইভাবেই সবাইকে কাজ করবার জন্য আমি নির্দেশ দিচ্ছি।
দর্শক, পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য আপনারা শুনছিলেন। তিনি এই যে কথাগুলো বললেন, এটা কি সুস্থ একজন মানুষের বক্তব্য হতে পারে? আমরা জানি কোনো এক সময় কোর্ট থেকে, হাইকোর্ট থেকে এই শেখ হাসিনাকে বলা হয়েছিল উগ্র মস্তিষ্কের অধিকারী এবং এরকমও বলেছিল, যতটুকু জানি, পাগল, উন্মাদ, এরকম একটি স্বীকৃতি দিয়েছিল, এরকম কথা বলেছিল একটা হাইকোর্ট। এই শেখ হাসিনা এখন ইদানিং যেভাবে কথা বলছেন, বাংলাদেশের জনগণকে যেভাবে তেতিয়ে তোলার চেষ্টা করছেন ভয়ঙ্করভাবে, এটা একজন সুস্থ মানুষের কর্মকাণ্ডের মধ্যে পড়ে না, সুস্থ মানুষের কর্মকাণ্ড হতে পারে না। আমরা গত 15 বছর 16 বছর আওয়ামী লীগের দুঃশাসন দেখেছি, তিনি কি না করেছেন, মানুষকে হত্যা করেছেন, সাধারণ মানুষকে, নিরপরাধ মানুষকে জেলে নিয়েছেন, সাধারণ মানুষকে, নিরপরাধ মানুষকে জাস্ট বিএনপি জামাত করার কারণে আয়নাঘরে নিয়েছেন, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সে আয়নাঘরে রেখেছেন অন্যায়ভাবে, কোনো বিচার ছাড়াই। তিনি স্বচ্ছ সজ্জন রাজনীতিবিদদের গ্রেফতার করেছেন, বিভিন্ন মামলায় ফাঁসিয়ে দিয়েছেন এবং সর্বোপরি আমরা এরকমও দেখেছি অনেককে বিএনপি এবং জামাতের শীর্ষ নেতা তাদেরকে যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত করে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন। আমরা সালাউদ্দিন কাদের চৌধুরী বিএনপির শীর্ষ নেতা, জাদ্রেল নেতা, তার কথা বলতে পারি। আমরা বলতে পারি জামাত ইসলামের আমির, শিল্পমন্ত্রী ছিলেন তিনি, সম্ভবত খাদ্যমন্ত্রীও ছিলেন তিনি। এই মন্ত্রী, তারপর হচ্ছে জামাতের সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদের কথা বলতে পারি, তিনি মন্ত্রী ছিলেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী। এই দুই মন্ত্রীর কথা জামাত থেকে বলা হয় কোনো রকম দুর্নীতি অনিয়ম তারা কখনো করেননি, এক টাকারও দুর্নীতি করেননি এবং প্রমাণ তো কোনো সরকার, আওয়ামী লীগ সরকার গত 15 বছর কিন্তু করতে পারেনি প্রমাণ। তার মানে এটা সত্য যে তারা দুর্নীতি গ্রস্ত নন। আমরা আব্দুল কাদের মোল্লার কথা বলতে পারি, দেলোয়ার হোসেন সাঈদীকে বছরের পর বছর কারাভোগের পর অবশেষে তিনি সেই কারাগারে থাকাকালীন অবস্থায় হাসপাতালে মারা গেছেন। তার মৃত্যু নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। আমরা চৌধুরী আলমের মতো নেতাকে গুম হতে দেখেছি, আমরা ইলিয়াস আলীর মতো নেতাকে গুম হতে দেখেছি, তাদের এখনও খবর পাওয়া যায়নি। অনেককে পাওয়া গেছে, ভারতে পাওয়া গেছে। এই যে মানে সাধারণ মানুষকে যেভাবে মানে এমন একটা পরিস্থিতি দিকে ঠেলে ঠেলে দিয়েছেন শেখ হাসিনা, এটা ভাবতেই অবাক লাগে। সর্বশেষ আমরা জুলাই আগস্ট আন্দোলনে দেখেছি কি করেছেন তিনি, কি অবিচারটা করেছেন, যেভাবে বাহিনী, সরকারি বাহিনী মানে সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ, র্যাব, যেভাবে তিনি ফ্যাসিস্টের পার্টনার হিসেবে পার্টনার করে নিয়ে তিনি যেভাবে সাধারণ মানুষের উপর লেলিয়ে দিয়েছিলেন, এই শেখ হাসিনা।
তার মধ্যে কোনো অপরাধবোধ নেই, ভাবা যায়? অপরাধবোধ তো নেই নেই। আজকে আওয়ামী লীগের কোনো নেতাই নেই। সিনিয়র নেতারা যারা ছিলেন তারা সবাই দেশ থেকে পালিয়ে গেছেন। সেই নেত্রীর উচিত ছিল দলটাকে বাঁচিয়ে রাখা সাধারণ মানুষের মাঝে, ভুল ভ্রান্তিগুলো স্বীকার করে নেওয়া, কিন্তু সেটা তো করছেনই না, উল্টো সাধারণ মানুষকে বিভ্রান্ত করছেন। সাধারণ মানুষকে, সাধারণ যারা আওয়ামী লীগ সমর্থক তাদেরকে লেলিয়ে দিচ্ছেন সাধারণ মানুষের পুরো বাংলাদেশের বিপক্ষে। এতে কি সুফলটা পাবেন তিনি? কি সুফলটা পাবেন? তার উচিত দুঃখ প্রকাশ করা, তার উচিত আওয়ামী লীগের দলীয় প্রধানের জায়গাটা ছেড়ে দেওয়া। তিনি ব্যর্থ। কোর্ট বলেছিল উন্মাদ, কোর্ট বলেছিল পাগল, এখন তো তাই মনে হচ্ছে। তিনি যে কায়দায় কথাগুলো বলছেন দিনের পর দিন, এটা ভয়ঙ্কর রকমের অপরাধ। এগুলো নিয়ে সামনে বিচার হওয়া উচিত। তারা এখনও স্বপ্ন দেখেন তারা যে কোনো সময় টুস করে চলে আসবেন দেশে, কিন্তু ডক্টর ইউনূসের মতো একজন মানুষ যখন এই দেশে প্রধান, এই দেশ চালাচ্ছেন, তখন তাদের বোঝা উচিত যে কোনোভাবেই অন্তত দুই নম্বরের পথে আর আসার সুযোগ নাই। দুঃখ প্রকাশ করে, সরি বলে, সারেন্ডার করে বিচার হচ্ছে, বিচারের মুখোমুখি হতে হবে, চ্যালেঞ্জ করতে হবে বিচারকে, আইন আদালতে যান, জেলে যান, তারপরে আপনারা আসেন, স্বচ্ছ একটা রাজনীতি করেন, স্বচ্ছ আওয়ামী লীগকে স্বচ্ছ বানান। যে এই আওয়ামী লীগের প্রতি মানুষের অসংখ্য ভালোবাসা, সেই আওয়ামী লীগকে আপনারা শেষ করে দিয়েছেন। সুপথে আসুন, এটাই আমি কামনা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।